নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি শ্রীরামপুর শহর সংলগ্ন সিমলা বলে একটি জায়গা আছে। সেই সিমলায় oldagehome, একটি বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমে আমরা এসেছি। আমরা এখানে এসেছি নেহাতি খানিকটা ঘুরতে ঘুরতে চলে আসা। প্রকৃতির কোলে সুন্দর এক স্বাস্থ্যকর মনোরম পরিবেশে একটি বৃদ্ধাশ্রম আছে। আমরা সেই বৃদ্ধাশ্রমকে প্রমোট করার জন্য এখানে পৌঁছইনি। আমরা দেখছিলাম সেই বৃদ্ধাশ্রমের যারা আবাসিক আছেন তারা মানসিকভাবে কতখানি সুস্থ আছেন, চাঙ্গা আছেন। সমাজে আজকে বৃদ্ধ বৃদ্ধাদের যে অবস্থান, যে জায়গায় পরিবারে তাদের যে অবস্থান, সেই অবস্থানের মধ্যে থেকে দাঁড়িয়ে, সেই অবস্থার মধ্যে থেকে দাঁড়িয়ে তারা বৃদ্ধাশ্রমে কিভাবে সময় কাটাচ্ছেন, কিভাবে তারা আছেন, সেগুলোই দেখতে বেরিয়েছি। দেখুন, এই সেই আবাসিকদের থাকার জায়গা এই সিমলা বৃদ্ধাশ্রমের। এখানে সবাই আছেন, আবাসিকরা আছেন। তাদের এই মুহূর্তে টিফিনের সময় চলছে, মায়েরা আছেন, মায়েরা আছেন। এই মুহূর্তে বিকেলের টিফিন তার ব্যবস্থা হচ্ছে, টিফিন খাচ্ছেন ওনারা। দেখুন এখানে ওনারা ওয়াকার নিয়ে হাঁটছেন। এই সেই এটা দোতলা, একটা দোতলার অ্যারেঞ্জমেন্ট আছে। আমরা একটু ওনাদের সাথে কথা বলতে পারলে ভালো হয়, দেখি আমি চেষ্টা করছি ওনাদের সাথে কথা বলার। চারিদিকে একটা সবুজের সমারোহ আছে, সুন্দর একটা মনোরম পরিবেশ। এই পরিবেশে আমরা আজকের এই বিকেলবেলা এসে উপস্থিত হয়েছি।
সেই জন্যই আমি আগে আমি সার্ভিস করতাম, রিটায়ার করে গিয়েছি অনেকদিন।
হ্যাঁ,
আপাতত আমি একলা বলেই আমি এখানে চলে আসার ডিসিশনটা নিয়েছি।
আচ্ছা, ফের দেখি আমরা ওইদিকে আরো সবাই আছেন।
হ্যাঁ, নিশ্চয়ই,
এখানে এমনি থাকতে থাকতে আপনাদের মানে সুযোগ সুবিধার কোনো অসুবিধা নেই, বাড়ির মতোই আছেন, তাই তো?
কোনো অসুবিধা নেই, সব রকম সুবিধে, একদম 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 বাড়ির মতো।
বাড়ির মতোই আছেন।
সকলেই খুব দেখাশোনা করে, খুবই ঠিক,
আচ্ছা, খুব মানে হোমলি অ্যাটমসফিয়ার।
একদম। হ্যাঁ।
অরবিন্দ বসু।
আপনি এই বৃদ্ধাবাস সম্বন্ধে যদি একটু কিছু বলেন।
আমি 2 বছর ধরে এখানে আছি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতায়। কলকাতায় Poddarpar government quarter, flat F4, flat F5, block 4, flat F5, Kolkata 7,00,045।
আচ্ছা, এখানে আপনি আছেন, আপনার এখানে থাকছেন কেমন, কি লাগছে না লাগছে?
হ্যাঁ, মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে ভালো লাগে।
মানে বাড়ির জন্য মন কেমন করে নাকি?
হ্যাঁ, বাড়ির জন্য মন খারাপ, মন খারাপ। বাড়িতে কেউ নেই তবুও।
আচ্ছা, তো এখানে যারা আছেন তারাই তো এখন আপনার পরিবার, পরিবারের লোকজন, হ্যাঁ, তাদের সাথেই আপনার এখন মানে এই
হ্যাঁ, তারাই হ্যাঁ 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 হ্যাঁ, মানিয়ে মানিয়ে চলতে হবে।
তো মাঝে মধ্যে কি আপনাদের এখানে এমনি বাইরে স্থানীয় কোথাও নিয়ে যাওয়া?
হুম। না, আমাকে নিয়ে যায় না, ওরা নিজেরা যায়, আমাকে নিয়ে যায় না। সে কথাই শেষ কথা কি, মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি, মন কি ভিন্ন কথা কয়নি, আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি, আজ মুখেতে বললে তুমি যে কথা, মুখেতে বললে তুমি যে কথা, মুখেতে বললে তুমি যে কথা।
দেখুন, হেসে খেলে ওনারা ওনাদের অবসর জীবন যাপন করছেন। এইভাবেই জীবনের বাকি সময়টা ওনারা এই আশ্রমে কাটিয়ে দিতে চাই। আমরাও প্রত্যেকেই একটা দিন এইভাবেই সমাজ থেকে, পৃথিবী থেকে ধীরে ধীরে হারিয়ে যাব। আমরা আর আজকের এই যে সিমলা, শ্রীরামপুরের সিমলায় যে বৃদ্ধাবাস, সেখানে আমরা এসেছি। এখানে যিনি ম্যানেজার আছেন তার সাথে আমরা কথা বলে জেনে নেব যে এই বৃদ্ধাবাসে কীরকম, কিভাবে ওনারা পরিষেবা দিয়ে থাকেন, কি আছে এই বৃদ্ধাবাসের সুযোগ সুবিধা, সমস্তটাই আমরা ওনার কাছ থেকে একটু জেনে নেব।
নমস্কার, আমার নাম দিলীপ ঘোষ। আমার বৃদ্ধাশ্রম নাম হলো সিমলা বৃদ্ধাশ্রম। আমাদের এখানে 70 জনের মতো বোর্ডার আছে।
তাদের যে পরিষেবাগুলো আমরা দিই, তাদেরকে ওষুধপত্র খাওয়ানো, তাদেরকে চান করিয়ে দেওয়া, যারা অসুস্থ হয় তাদের চান টান করিয়ে দেওয়া হয়, ঘর মুছে দেওয়া হয়, জামা কাপড় কেচে দেওয়া হয়। যারা সুস্থ আছে তারা সবাই আমরা এই ডাইনিংয়ে খেতে আসে এবং সবাই ভালোই আছে। কিছু মানুষ অসহায় আছে, তারাও আমাদের এখানে থাকে, দু চারজন আছে আর কি, তারা পয়সা করে দিতে পারে না, সেরকম মানুষও আছে এখানে। এদেরকে নিয়ে সব চলি।
আমরা এই যে দোতলায় এসেছি, দেখুন দোতলার আবাসিকরা সব আছেন।
না না মা, আজ আমাকে বর এনে দাও। তোকে আমি বর দেবো? তোর বর তো ঠাকুর ঘরে বসে আছে।
দেখুন এখানে
বলো মা, কে আমার বর?
নম দিব্যৈ প্রকৃত্যৈ চ বিদ্যত্যৈ সতত নম। ওম কল্যাণৈ কামদাৈ চ বুদ্ধৈ সিদ্ধৈ নমো নমঃ। সচ্চিদানন্দ রূপিণ্যৈ সংসার রণৈ নম। পঞ্চকীটাদি বিদ্যত্যৈ ভুবনেশ্বরী নমো নমঃ। সর্বাধিষ্ঠান সর্বাধিষ্ঠান কুটস্থায় নমো নমঃ। অর্ধ মহাভূতায় হৃদয়লক্ষ্যৈ নমো নমঃ। নম দেবী মহাবিদ্যে নমামি চ রণে দেব দাদাও নমামি চ রণে দেব সদা জ্ঞান প্রকাশং মে সর্বধর্মে বেশিবে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি সর্বাং শান্তি সর্বাং শান্তি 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 শান্তি।
হ্যাঁ, আপনার নাম কি?
জ্যোৎস্না জানা।
আচ্ছা, আপনার আসলে বাড়ি কোথায়?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। আপনি এখন এখানেই আছেন?
হ্যাঁ, ওখানে আমার ফ্ল্যাট আছে, কিন্তু দাদা ফ্ল্যাটে একা একা পাচ্ছে না আমার থাকতে, ছেলেরা সব বাইরে।
বাইরে চলে।
হ্যাঁ।
আপনি কোথায় বাড়ি আপনার?
হাওড়া রামরাজাতলা।
হাওড়া রামরাজাতলা। এখানে ভালো লাগছে থাকতে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে।
ভালো লাগছে। কতদিন আছেন এখানে?
আমি 11 বছর পূর্ণ হয়ে গেছে।
11 বছর আছেন?
বা মানে 11.5 পড়েছি।
মানে আপনি বোধহয় মানে একদম পুরোনো আবাসিকদের মধ্যেই একজন নাকি?
হ্যাঁ, আমি আর আরেকজন ছিলেন, উনি মারা গেছেন। এখন বর্তমানে আমি পুরনো।
আপনি হচ্ছেন রেখা চ্যাটার্জি। আমরা এবার ঘুরতে ঘুরতে তিনতলায় এসে গেছি। তিনতলায় দেখুন আবাসিকরা আছেন।
ওনারা তিনতলায় দেখুন, মোট এখানে 78 জন আবাসিক বর্তমানে আছেন। দেখুন, 78 জন আবাসিক আছেন। এখানে বয়স্ক আবাসিক আছেন, তারা এখানে বসে বসে টিভি দেখছেন। দেখুন, এদিকেও রুম আছে। এখানে যারা আছেন এই আবাসিকদের যারা
हमनी के बारे में न।
সারাক্ষণ দেখভাল করেন, যারা তাদের সেবা শুশ্রূষা করেন, তাদের পরিষেবা দিয়ে থাকেন, তাদেরকে তারা এখন আপনারা তাদেরকে দেখতে পাচ্ছেন। আমরা তাদের মুখ থেকে খানিকটা শুনে নিই যে তারা কিভাবে কি পরিষেবা দেন, সেগুলো আমরা একটু শুনি।
নমস্কার, আমি উমা দ্বিবেদী। আমি বেশ কয়েক বছর ধরে এখানে কাজ করছি। আমরা আয়ারও কাজ করি, কেউ কেউ দিদিরা আছে রান্নাঘরে কাজ করে, ওরা রান্না করে। আর আমরা 12 ঘন্টা থাকি দিনের বেলায়। সব বয়স্ক যারা মায়ের মতন থেকেও বা ঠাকুমার মতন আছে তাদের দেখাশোনা করি। আবার রাত্রিরে কিছু কিছু মেয়েরা আসে, তারাও দেখাশোনা করে, রাত্রিবেলায় থাকে। আর ওনাদের যা প্রয়োজন হয়, যা কিছু লাগে আমরাই সেটা দেওয়া নেওয়া করি। আবার যারা হাঁটাচলা করতে পারে তারা নিজেরাই এখানে আসেন, এসে খেয়ে যায়।
আর ডাইনিং হল, আমরা একটু ডাইনিংটা দেখে নিই ঘুরে। যারা ডাইনিংয়ে খেতে আসতে পারেন তাদের ডাইনিংয়ে খাওয়ার ব্যবস্থা হয়, নাহলে তাদের রুমে রুম সার্ভিস দেওয়া হয়। এই হচ্ছে ওনাদের ডাইনিং। এটা হচ্ছে ডাইনিং, এইখানেই খাওয়া দাওয়া হয় আবাসিকদের। এই যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সবকিছু নিট অ্যান্ড ক্লিন। এটা ওনাদের কিচেন, ওনাদের এখানে রান্না বান্না হয়। এখানে রাতের রান্না হচ্ছে, মেয়েরা কাজ করেন।
এটা হচ্ছে এই আশ্রমের, বৃদ্ধাশ্রমের যিনি মালিক, তার ফোন নাম্বার এখানে দেওয়া আছে, দিলীপ ঘোষ, 9331076517। এবার আমাদের ফিরে আসার পালা। ফিরে আসার পথে দেখলাম বৃদ্ধাশ্রম সংলগ্ন যে মন্দির আছে, সেই মন্দিরে বসে আবাসিকরা মহাদেবের মন্দিরে বসে নাম সংকীর্তন করছেন। ফিরতে ফিরতে একটা জিনিস মনে হলো যে আমরা যদি আরও একটু সহনশীল হতে পারতাম, তাহলে হয়তো আমরা এতটা আজকে ভারাক্রান্ত হৃদয়ে ফিরতে হতো না আমাদের। আমাদের এই যে চ্যানেল রূপসী বাংলার মুখ, এই চ্যানেলের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমাদের লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে আমরা আরও অনেক নতুন নতুন জিনিস আপনাদের সামনে তুলে ধরব, এই আশা রেখে আমরা আজকের মতো আমাদের এই যে উপস্থাপনা, সেটা আমরা শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।